ইউক্রেন রাশিয়ার যুদ্ধ নতুন করে উত্তপ্ত পূর্ব ডোনেস্ক। ইউক্রেনীয় পূর্বাঞ্চলীয় শহর ডোনেস্কে আবারও তীব্র লড়াই চলছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, তারা এই অঞ্চলে অগ্রগতি করেছে এবং কয়েকটি ইউক্রেনীয় সামরিক শিল্পকেন্দ্রে হামলা চালিয়েছে। অন্যদিকে ইউক্রেন বলছে, তারা এখনও প্রতিরক্ষা লাইন ধরে রেখেছে এবং রাশিয়ার অগ্রগতি খুবই সীমিত। জাতিসংঘের হিসাব অনুযায়ী সাম্প্রতিক চব্বিশ ঘন্টায় অন্তত তিরিশ জন বেসামরিক নাগরিক আহত হয়েছেন। গাজা উপত্যকায় মানবিক বিপর্যয়, তুরস্কে শান্তি সম্মেলন। গাজার যুদ্ধবিরতি সত্ত্বেও সংঘর্ষ থামেনি। তুরস্কে আয়োজিত আন্তর্জাতিক সম্মেলনে বহু দেশ ইসরায়েলকে যুদ্ধবিরতি শর্ত মানার আহ্বান জানিয়েছে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান বলেছেন, গাজায় শান্তি ফিরিয়ে আনতে হলে আগে হত্যা বন্ধ করতে হবে। জাতিসংঘ জানিয়েছে, খাদ্য ওষুধের অভাবে গাজার মানবিক অবস্থা ভয়াবহ। দিল্লির দূষণ একিউআই চারশো ছাড়িয়ে বিপজ্জনক স্তরে। সকালে দিল্লির বেশিরভাগ এলাকায় এয়ার কোয়ালিটি ইন্ডেক্স উপরে উঠে গেছে। এখন রাজধানী শহর কার্যত চেম্বারে পরিণত হয়েছে। স্কুল বন্ধ রাখার আহ্বান জানিয়েছে প্রশাসন। কমাতে জরুরিভাবে গ্রেডেড রেসপন্স অ্যাকশন প্ল্যান চালু করা হলো। ভারত বাহরাইনের চুক্তি, বাণিজ্য ও মহাকাশে নতুন যুগের সূচনা। নয়াদিল্লিতে ভারত ও বাহরাইনের মধ্যে এক বৈঠক অনুষ্ঠিত হয়। দুই দেশের বাণিজ্য, প্রতিরক্ষা ও মহাকাশ গবেষণায় যৌথভাবে কাজের অঙ্গীকার করেছে। মন্ত্রী এস জয়শঙ্কর এই চুক্তি মধ্যপ্রাচ্যে ভারতের অবস্থানকে আরও শক্তিশালী করবে বলে ইঙ্গিত প্রকাশ করেছেন। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ নতুন করে উত্তপ্ত পূর্ব ডোনেস্ক। ইউক্রেনীয় পূর্বাঞ্চলীয় শহর ডোনেস্কে আবারও তীব্র লড়াই চলছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, তারা এই অঞ্চলে অগ্রগতি করেছে এবং কয়েকটি ইউক্রেনীয় সামরিক শিল্পকেন্দ্রে হামলা চালিয়েছে। অন্যদিকে ইউক্রেন বলছে, তারা এখনও প্রতিরক্ষা লাইন ধরে রেখেছে এবং রাশিয়ার অগ্রগতি খুবই সীমিত। জাতিসংঘের হিসাব অনুযায়ী সাম্প্রতিক চব্বিশ ঘন্টায় অন্তত তিরিশ জন বেসামরিক নাগরিক আহত হয়েছেন। দিল্লির দূষণ একিউআই চারশো ছাড়িয়ে বিপজ্জনক স্তরে। সকালে দিল্লির বেশিরভাগ এলাকায় এয়ার কোয়ালিটি ইন্ডেক্স উপরে উঠে গেছে। এখন রাজধানী শহর কার্যত গ্যাস চেম্বারে পরিণত হয়েছে। বন্ধ রাখার আহ্বান জানিয়েছে প্রশাসন। কমাতে জরুরিভাবে গ্রেডেড রেসপন্স অ্যাকশন প্ল্যান চালু করা হলো। গাজা উপত্যকায় মানবিক বিপর্যয়, তুরস্কে শান্তি সম্মেলন। গাজার যুদ্ধবিরতি সত্ত্বেও সংঘর্ষ থামেনি। তুরস্কে আয়োজিত আন্তর্জাতিক সম্মেলনে বহু দেশ ইসরায়েলকে যুদ্ধবিরতি শর্ত মানার আহ্বান জানিয়েছে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান বলেছেন, গাজায় শান্তি ফিরিয়ে আনতে হলে আগে হত্যা বন্ধ করতে হবে। জাতিসংঘ জানিয়েছে, খাদ্য ওষুধের অভাবে গাজার মানবিক অবস্থা ভয়াবহ।
বিজ্ঞানপ্রেমীদের জন্য সুখবর, রাতের আকাশে দেখা যাচ্ছে আন্তঃনাক্ষত্রিক ধূমকেতু থ্রি I Atlas. এটি সৌরজগতের বাইরের গ্যালাক্সি থেকে এসেছে। আগামী কয়েকদিন টেলিস্কোপে দেখা যাবে একে। বিজ্ঞানীরা বলছেন, এটি একটি বিরল জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা, যা পরবর্তী দশক পর্যন্ত আর দেখা যাবে না।